স্বাগতম বন্ধুরা, গ্যালাক্সির এক নতুন অভিযানে। আজ আমরা পাড়ি দিব Xelvaris Galaxy-র এক আশ্চর্য জগতে। Vexillia শুধু একটি গ্রহ নয়, এটি স্থাপত্যের বিস্ময় আর মহাকাশ প্রযুক্তির এক জীবন্ত কিংবদন্তি। প্রস্তুত হন, কারণ আমরা উন্মোচন করতে চলেছি ভেক্সিলার শ্বাসরুদ্ধকর সৌন্দর্য আর উন্নত মহাকাশ বন্দরগুলোর রহস্য। Vexillia Xelvaris গ্যালাক্সির মুকুটরত্ন। শতাব্দীর পর শতাব্দী ধরে এই গ্রহ তার ব্যতিক্রমী স্থাপত্য আর অত্যাধুনিক প্রযুক্তির জন্য বিখ্যাত। এখানে প্রতিটি কাঠামো যেন এক একটি গল্প বলে, অগ্রগতি আর অসীম কল্পনার গল্প। প্রযুক্তি এখানে স্থাপত্যের সাথে একত্র হয়ে গেছে। ভাবুন তো, কত দূরবর্তী জগৎ এই বন্দরগুলির মাধ্যমে একে অপরের সাথে যুক্ত হয়েছে। প্রতিটি মহাকাশ বন্দর অত্যাধুনিক প্রযুক্তির প্রতীক। ভেক্সিলার স্থাপত্য যেন এক ক্যানভাস, যেখানে রঙের মতো ব্যবহার করা হয়েছে সাংস্কৃতিক ঐতিহ্যকে। প্রতিটি ভবন এক একটি গল্প বলে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই গ্রহকে রূপ দিয়েছে। ঐতিহাসিক স্থানগুলি যেমন আমাদের অতীতের কথা স্মরণ করিয়ে দেয়, তেমনি আধুনিক নকশাগুলি ভবিষ্যতের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। ভেক্সিলার স্থাপত্যের উদ্ভাবনী শক্তি লুকিয়ে আছে এর প্রযুক্তিতে। এখানে অত্যাধুনিক উদ্ভাবনগুলো এমন সব কাঠামো তৈরি করে যা শুধু দেখতেই সুন্দর নয়, পরিবেশ বান্ধব এবং কার্যকরও বটে। স্থপতিরা ভবিষ্যতের প্রয়োজনকে মাথায় রেখে প্রতিটি কোণে futuristic design যোগ করেছেন।
Vexillia সবসময় ভবিষ্যতের দিক তাকিয়ে থাকে। খুব শীঘ্রই এই গ্রহ উন্মোচিত হতে চলেছে নতুন কিছু অসাধারণ প্রকল্প, যা এখানকার স্থাপত্য ও প্রযুক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। কল্পনা করুন এমন সব কাঠামো যা পরিবেশের সাথে স্বয়ংক্রিয়ভাবে মানিয়ে নিতে পারে, অথবা এমন মহাকাশ বন্দর যা আন্তঃগ্যালাকটিক ভ্রমণের নতুন মানদণ্ড স্থাপন করে। কল্পনা করুন আপনি এর ব্যস্ততম কেন্দ্রগুলোর মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, যেখানে সংস্কৃতি আর প্রযুক্তি একে অপরের সাথে মিশে এক নতুন বিস্ময় সৃষ্টি করেছে। ভেক্সিলার বিস্ময় কি আপনাকে মুগ্ধ করছে? কমেন্ট করে জানান আপনার সবচেয়ে প্রিয় স্থাপত্য কীর্তি কোনটি। আর যদি গ্যালাক্টিক অ্যাডভেঞ্চার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গ্রহে নতুন কোনো বিস্ময়ের সাথে।